মোজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইয়ের ছোট ছেলে খাজা মাসুমে রব্বানী রহমাতুল্লাহ আলাই, ওনার দরবার শরীফ। তো উনি মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইয়ের প্রত্যেক পীর মাশায়েখদের যারা বিবাহ করে তাদের সন্তানদের ভিতরে একজনকে ওনারা গদিনশীন বানায় যায়, আর যদি বেলায়েত প্রাপ্ত না হয় তাকে গদিনশীন ওনারা বানায় না। আর যারা বিবাহ ধর্ম করে না তারা হয়েছে আপনার মুজাররত, হ্যাঁ, তারা হয়েছে মহা মানে তারা আল্লাহ তাআলার কাছে একটা বড় একটা মাকাম বা একটা ইজ্জত পায়। তো হুজুর কেবলা যান মোজাদ্দেদ আলফেসানীর ওনার 7 জন ছেলে ছিল, 7 জনের ভিতরে আল্লাহ তাআলা ওনাকে বেলায়েত প্রাপ্ত করছে এবং উনি মাজারজাত অলি ছিলেন এবং উনি একজন খাজা উপাধি উনি লাভ করছে, কথা বলছেন। তো দরবার শরীফের উনি শাহজাদা। তো মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির এই ছোট ছেলের যে দরবার শরীফ, যেরকম আপনাদের বলি আমাদের ফুরফুরা দরবার শরীফ, ফুরফুরা আবু বকর সিদ্দিক আল কুরাইশ উনি 14 দশকের মোজাদ্দেদ ছিল। ওনার 5 জন ছিল। তো পাঁচজন ছেলের ভিতরে আল্লাহ তাআলা ওনার ছোট ছেলেকে কিন্তু বেলায়েতের অধিকারী করছে। তো ফুরফুরা যত মুরিদান আছে, ঝাকেরান আছে, আশেকান আছে, সকলের থেকে বেশি যদি মুরিদান, আশেকান, ঝাকেরান এবং কি ইজ্জত বা আল্লাহ প্রদত্ত ইজ্জত যেটা বেশি, এইটা হয়েছে ছোট হুজুর পীর কেবলা, কথা বলছেন, জুলফিকার আলী ছোট হুজুর পীর কেবলার। তো ছোট হুজুর পীর কেবলা একদিকে আর ফুরফুরার আর ওনার 4 ছেলে হয়েছে একদিকে, আর এরকম খাজা মাসুম রব্বানী হয়েছে একদিকে, ওনার আর 6 ছেলে হয়েছে একদিকে। এখানে আল্লাহ তাআলা যাকে বেলায়েত প্রাপ্ত করে তার মাকাম, তার বুলন্দ আল্লাহ বহুত উপরে করে। কারণ বেলায়েত প্রাপ্ত তারাই হয় যারা জঙ্গল পাহাড়ে রিয়াজা সাধনা করার পরে আল্লাহ ওনাদেরকে বড় আলা মাকামের কি একটা মর্যাদা, একটা পথ দান করে। আর বেলায়েত আল্লাহ সবাইকে দেয় না। যেরকম হযরত শীষ আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালামের কত হাজার ছেলে ছিল জানি, কিন্তু আল্লাহ সবাইকে কিন্তু নবুয়ত দেয় নাই। একজনকে পাইছিল যিনি শীষ আলাইহিস সালাম, যিনি আমাদের উত্তরপ্রদেশের ভিতরে লখনৌ ফায়জাবাদের ভিতরে, হ্যাঁ, যেখানে বাবরি মসজিদ, ওই থেকে বেশি একটা দূর না। তো ওই জায়গাটাই হয়েছে শীষ আলাইহিস সালামের মাজারে পাক, কথা বলছেন। তো আল্লাহ সকলকে কিন্তু কবুল করে না বেলায়েতের জন্য, কিন্তু এমনি অলিত্ব মর্যাদা তুমি পাবা, তুমি অন্য কোনো এই সাবজেক্ট পাবা, কিন্তু বেলায়েতের সাবজেক্টটা আল্লাহ, এটা হচ্ছে আল্লাহর খুশি, আল্লাহর মর্জি, এটা কেউ দিতে পারবো না কাউকে, হ্যাঁ, কাউকে দেওয়ারও কোনো ক্ষমতা নেই। এই বেলায়েতের সাবজেক্টটা এত বড় একটা সাবজেক্ট, আল্লাহ বেলায়েত তাদেরকে যায়, তাদের ভিতরে, তারা দুনিয়ার ভিতরে চলার পরও তারা দুনিয়া থেকে ফারেক, তারা দুনিয়া থেকে ফারেক, দুনিয়ার উপরে তারা যায় না, জানাজা পড়ে, আল্লাহ তাদেরকে কি এই বেলায়েতের পরটা দেয়। তো চলেন ইনশাল্লাহ ওনার রওজায় পাকে নিয়ে যাই, একটু রওজা শরীফ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তিনি মহান একজন ওলি যার কোনো তুলনা হয় না, যিনি 1000-এর মোজাদ্দেদ। মোজাদ্দেদ তাকেই বলা হয় যারা যুগকে, আপনার এই যুগকে পরিচালনা করার জন্য যেরকম শিরক, বেদাত, এই আল্লাহর নাফরমানিতে যখন যেই অঞ্চলটা বা যেই প্রত্যেক যুগে আল্লাহ তাআলা 100 বছরে মোজাদ্দেদ প্রেরণ করে আর 1000-এ মোজাদ্দেদ প্রেরণ করে, কিন্তু যেই অঞ্চলটা বেশি কলুষিত হয়ে যায়, যেটা জাহেলিয়াতের যুগের দিকে পৌঁছে যায়, হ্যাঁ, ওইখানে আল্লাহ তার নবীদের, তাদের অলি বিলায়েতপ্রাপ্ত অলিদেরকে আল্লাহ তাআলা ওখানে প্রেরণ করে। তো এই মোজাদ্দেদ এই জমিনে কিন্তু বাদশাহ আকবরের রাজত্ব ছিল। হ্যাঁ, কিছু আলেমরা বলছিল যে দেখেন 1000, প্রত্যেক 1000 আল্লাহ তাআলা একজন নবী প্রেরণ করে, কিন্তু 1000 হয়ে গেছে কিন্তু আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর আগে আর কোনো নবী আসে নাই। তো এখন মনে করেন আপনি দিনে আকবরই নতুন একটা দিন বা নতুন একটা ধর্ম প্রচার করেন, তখন ওনার নামে দিনে আকবরই চালাই দিল, কথা বলছো? তো এটা আলেমরাই করছিল। কিন্তু বাদশাহ আকবর উনি সরল সোজা একটা বাদশা ছিল এবং কে আল্লাহওয়ালা ছিল, কিন্তু ওনার ব্রেনটা ওয়াশ করেছিল আলেম নামের এই কিছু ফাজিল যাত্রা, কথা বলছেন? যারা উলি আল্লাহদেরকে মহাব্বত করে না, যারা আশেকে রসুল না, হ্যাঁ, দুশ্মনের রসুল, তারা তার ব্রেনটা ওয়াশ করেছিল। তো এই পাঞ্জাবের জমিনে আল্লাহ তাআলা মোজাদ্দেদ আলফেসানিকে পাঠাইছে। এই মোজাদ্দেদ আলফেসানির ওনার হুঙ্কারে ইংরেজ পর্যন্ত ভাগতে, ইংরেজ পর্যন্ত এইখান থেকে দখল উঠে ভাগতে তারা ভাইগে গেছে। এবং বাদশাহ আকবর ওনার কদমে স্যালেন্ডার করছে, মানে বাদশাহ আকবরের ব্যাপারে উনি যুদ্ধ ঘোষণা করছে এবং ইংরেজের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করছে। ইনি এসে মোজাদ্দেদ আলফেসানি। তো এনার মাকামটা মানে এরা ধর্ম, মেন কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম, যে মত পথটা, এইটা ওনারা ওই যুগের কালবর্তনে মানুষ এই আলেম ওলামারা এক একটা ফেতনা সৃষ্টি করে এটা কি কুলুষিত করে ফেলে। সেজন্য আল্লাহ তাআলা এই মহান অলিদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণ করে এইটা ঠিক রাখার জন্য, কথা বলছেন? তো প্রত্যেক 100 বছর আল্লাহ একজন মোজাদ্দেদ প্রেরণ করে, আর প্রত্যেক 1000 বছরে একজন মোজাদ্দেদ। তা আল্লাহ রাসূল যাওয়ার পরে থেকে 1000-এর মাথায় আল্লাহ তাআলা এই জমানার মোজাদ্দেদকে পাঠানো হয়েছে। আপনারা জানেন ইমাম গাজ্জালি, উনি একজন মোজাদ্দেদ ছিল। হ্যাঁ, তারপরে জুনায়েদ বাগদাদি, উনি একজন মোজাদ্দেদ ছিল। এরকম আল্লাহ তাআলা 1400 বছরে 14টা মোজাদ্দেদ দুনিয়ায় প্রেরণ করছে। আর এই শেষ জমানার যিনি মোজাদ্দেদ উনি হয়েছে আমার দয়াল মুর্শিদ কেবলা জান। হ্যাঁ, আল্লাহ তাআলা তো সের জন্য কোরআনে পাকে আসছে যে অলিল আমর, তোমরা প্রত্যেক যুগে তোমাদের বর্তমানে যারা বেলায়েতপ্রাপ্ত উলিল আমর তাদের অনুসরণ করো, তাদের পায়রবি করো, তাদেরকে কি তাদের পথ মতকে তোমরা গ্রহণ করো। উলিল আমর তারাই হয় যারা আল্লাহ থেকে এলহাম প্রাপ্ত হয়, বেলায়েতপ্রাপ্ত অলি। আল্লাহ তাআলা অলিদের 356টা প্ল্যাটফর্ম আছে। একটা সংসদ যেভাবে আপনার পরিচালনা করে মানুষ, রাজনীতি, এরকম একটা প্ল্যাটফর্ম আছে অলিদের। তো সবচেয়ে যে নিচে যে আবদাল, আল্লাহ তাআলা যে এলহাম দ্বারা কথা বলে, আবদালদের সাথে আল্লাহ একবার লাস্ট আবদালদের, ওই লাস্টে আল্লাহ তাআলা আবদালদের সাথেই কথা বলে এলহামের দ্বারা। আর উপরে যাই আছে কুতুব, গৌসে গাহার, হ্যাঁ, জামানার মুজাদ্দেদ, আওতাদ, নাকোয়া। সের জন্য এই উলিল আমর বা জামানার ইমাম, জামানার ফকিহ, জামানার শায়েখদের অনুসরণ করাটাই এটা নবীদের সুন্নত। নবীদেরকে অলিদের দরবারে আসাটা, অলিদের দরবারে বসা, এটা আল্লাহ তাআলা কোরআনে পাকে হযরত মূসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা বয়ান করছে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, হে রাসূল, আমি মূসাকে খাজা খিজির আলাইহিস সালাম একজন অলি, তার কাছে ইলমে মারেফাত, মারেফাতের আদব, মারেফাতের আখলাক শিক্ষা করার জন্য আমি আল্লাহ পাঠাইছিলাম হযরত মূসা আলাইহিস সালামকে। তো সেজন্য নবীদের সুন্নত, তাহলে আমাদের এটা ফরজ হয়ে দাঁড়ায় একবারে। ইনি হচ্ছেন মোজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির ছোট ছেলে খাজা মাসুমে রব্বানী, বাদশাহ ঔরঙ্গজেবের পীর ও মুর্শিদ, যিনি বাদশাহ ঔরঙ্গজেব বোম্বাইতে যার মাজার শরীফ।
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وعلى الإسلام وزاد الله وذكر الله حتى من شاء والله لا يحب الكذاب. وإذا قيل اتق الله أخذت بالسلم هذه الدنيا وبئس المهاد. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله بصير بالعباد. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. فإن زللتم من بعد ما جاءكم البينات فاعلموا أن الله عزيز حكيم. هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي الأمر لله الملك المشرق والمغرب ما آتيناهم في الحياة الدنيا لهم أجرهم وعند الله
এর জন্য যেই যুগে আমরা বর্তমান, সেই যুগেই অলিরা এসে বিদ্যমান। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আল সানজির রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কালামে পাকে বলছে যে তুমি যেই যুগে তুমি বর্তমান মনে করতেছো, কিন্তু ওই যুগে আমি বিদ্যমান। কারণ আমি 700-800 বছর আগে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও আমি ওই যুগে কি বিদ্যমান। কেন? আমি আমার আল্লাহ এবং আমার রবকে আমি রাজি খুশি করার কারণে আল্লাহ আমাকে এত বড় আলা মাকাম দান করছে যে কোরআনে পাকে ঘোষণা করছে, ইন্না ওলি আল্লাহ খফুর রহিম, ওলি আল্লাহদের কোনো মরণ নাই, তারা ভয় ভীত হবে না, তারা ডরাবেও না। হ্যাঁ, তো এখানে ফেতনা ফাসাদের কোনো ঈদ করলে হয় না, কথা বলছেন। এখানে ছোট ছোট কিন্তু কবর দেখতেছেন আপনারা ওনার আওলাদে পাকের। তো সেজন্য আপনারা যেই যে যুগেই যেখানে আমরা তো পীর মাশায়েখ অনেক ধরি, অনেক অনেক পীরের কাছে যাই, কিন্তু বিলায়েত প্রাপ্ত ভাই একটা মানুষকে যিনি পার করে দিব ইহকাল এবং পরকাল, যার মাধ্যমে আপনি আল্লাহ রাসূলকে পাবেন। যদি আপনি আল্লাহ রাসূলকে সন্তুষ্ট না করতে পারেন, নিজেকে নিজে পরিচালনা করতে না পারেন, তা মনে রাখবেন আপনাকে এর বড় একটা দায়ভার কিন্তু নেওয়া লাগবে। এবং কি কবর এবং হাসর, হাসর তো দূরে থাক, কবরই তো ফাইট শুরু হয়ে যাব। হ্যাঁ, তো সেজন্য নিজের ভালো পাগলও জানে, পাগলও বুঝে। সেজন্য একজন কামেলে মোকাম্মেল পীর ও মুর্শিদের কদমে জীবন যৌবনটা দিয়ে দিবেন, সৈফা দিয়েন গোলামিতে। গোলামি ছাড়া কখনো কেউ খোদা হাসিল করতে পারবে না। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে বলছিল, হ্যাঁ মঈনুদ্দিন, তুমি আল্লাহকে দেখতে চাও, আমি মঈনুদ্দিনের দিকে দেখো, আমি মঈনুদ্দিনের দিকে দেখো, আমি মঈনুদ্দিনের দিকে দেখো, তোমার আল্লাহ দেখার স্বাদ ইচ্ছা মিটা যাবে। তো এখানে বড় হাকিকত আছে। আল্লাহ কিন্তু ওই খানায় কাবা, খানায় কাবা, আল্লাহর ঘর, আল্লাহর ঘর, কোরআনে পাকে একবারও আল্লাহ বলে না ওইটা আমার ঘর, ওইটা খলিলুল্লাহ বানানো কাবা, ওই ঘরে মাওলা আলীর আগমন, ওই ঘরে আগুন দেওয়া হয়েছে, ওই ঘরে 360টা 65টা মূর্তি ছিল। তো আল্লাহর ঘরে কি মূর্তি থাকে? গাদার গল। তো ওইটা হইছে ইসলাম শরীয়তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আইন, একটা কানুন তৈরি করছে। সেজন্য কোরআনে পাকে আল্লাহ বলছে কুলবিন মুমিন আরশে আল্লাহ, কুলবিন মুমিন, মুমিনের কালো আমি আল্লাহর আরশ। হ্যাঁ, তো আমরা কি সবাই মুমিন? আমরা তো ইনসান।
ইনসান, কিন্তু ইনসান থেকে মমিনে পরিবর্তন হওয়া লাগবো, মমিন হওয়া লাগবো, মমিনে কামেল হওয়া লাগবো। হ্যাঁ, আমরা তো আশরাফুল মাখলুকাত। তো মমিন এক জিনিস, ইনসান এক জিনিস। কথা বলছেন? তা আল্লাহ মমিনের কল, মমিন কারা? এই অলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, যারা পীর মুর্শিদের দরবারে পায়রবি করার পর আল্লাহ এদেরকে আলা মাকাম দান করছে। যাক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করে। আল্লাহুম্মা। তা আজ থেকে এইখানে রাখি ভাই।